হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি কুরুশের আসন তৈরি করে। তো এই হচ্ছে প্রথম পার্ট। আমি এই আসনটি তিনটি পার্টে দেখাবো। আজকের এটি হবে প্রথম পার্ট। তো এই যে একটা ট্রায়াঙ্গেল শেপ আমি তৈরি করেছি, এই ট্রায়াঙ্গেল শেপ কীভাবে তৈরি করছি চলো তোমাদের দেখিয়ে দিই। এটি প্রথম পার্ট। দেখো আমি কুরুশ নিয়েছি three point five mm hook. প্রথমে একটি স্লিপ not তৈরি করে নিলাম। এবারে এই স্লিপ নটের ভেতরেই দেখো ছটি চেন তৈরি করব। ছটি চেন তৈরি হয়ে গেল। চার নাম্বার চেনের ভেতর থেকেই এক, দেখো এক দুই তিন ছেড়ে দিয়ে চার নাম্বার চেনের ভেতর থেকে এবার আমি ডাবল কুরুশ করব। তো ডবল কুরুশ করছি, দেখো একটি, দুটি, তিনটি, তিনটি ডাবল কুরুশ তৈরি করলাম। এবং তিন নাম্বারটি দেখো হাফ পর্যন্ত আমি ডাবল কুরুশ করেছি। এখান থেকে পরবর্তী কালার অ্যাড হবে। আমি এখানে পাঁচটি কালারের উল দিয়ে এই আসনটি তৈরি করেছি। তো দেখতেই পেলে কিভাবে আমি জয়েন্ট করলাম। আবারও ছটি চেন করব, দুই তিন চার পাঁচ ছয়, ছটি চেন করলাম। দেখো নিচ থেকে তিন নাম্বার চেন থেকে ডাবল ক্রুশ শুরু করলাম, বা ওপর থেকে চার নাম্বার চেন থেকে ডাবল ক্রুশ করলাম। এখানে তিনটি ডাবল ক্রুশ করব এবং এখানে সম্পূর্ণ ডবল ক্রুশ হবে। দেখো তিন নাম্বার ডাবল ক্রুশটি এই ক্ষেত্রে সম্পূর্ণ হবে। এবারে নিচে এই যে করেছিলাম তিনটি ডাবল ক্রুশ, একে ঘুরিয়ে নিলাম। এবারে এই যে চেন স্পেস ছিল সেই চেন স্পেসে দেখো সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করার পরে দুটি চেন করব। এটি একটি ডাবল ক্রুশ ধরে নিয়ে এই চেনের ভেতরে দুটি সম্পূর্ণ ডবল ক্রুশ করব আর আরেকটি করব হাফ। তো সেই হাফ ডবল ক্রুশটি দেখো এই যে চেন ছিল, দেখো এখানে তিনটি ডাবল ক্রুশ ছিল, এই চার নাম্বার চেনের ভেতরে দেখো হাফ মানে ডবল ক্রুশ করব কিন্তু অর্ধেক পর্যন্ত, কারণ এইখানে আরেকটি কালার অ্যাড হবে। আর দেখো এখানে দুটো ফিগার আমি তৈরি করেছি, দুটো লাইন তৈরি করেছি, দুটো লাইনের ট্রায়াঙ্গেল শেপ নিয়ে নিয়েছে। এবং দেখো প্রত্যেকটি কালার যখন অ্যাড করব একটি একটি করে ঘরও দেখো অ্যাড হচ্ছে বা ব্লক অ্যাড হচ্ছে, ইনক্রিজ হচ্ছে। তো দেখো আমি জয়েন্ট করছি।
এই জয়েন্ট হয়ে গেল এবং ডবল ক্রুশটিও কমপ্লিট হলো। আবারও ছটি চেন তৈরি করব, চার, পাঁচ, ছয়, ছটি চেন করলাম। দেখো চার নাম্বার চেনের ভেতর থেকে ডাবল ক্রুশ করব, একটি ডাবল ক্রুশ হলো, আরও একটি ডাবল ক্রুশ করব, দুটি ডাবল ক্রুশ হলো, তিন নাম্বার ডাবল ক্রুশটিও কমপ্লিট করব। এবারে চলে যাব, কাজটিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই যে চেন আছে এখানে তিনটি চেন, সেই চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করতে হবে। সঙ্গে দুটি চেন তৈরি করব। এই চেন স্পেসের মধ্যে তিনটি ডাবল ক্রুশ তৈরি করব। হয়ে গেল তিনটি ডাবল ক্রুশ। চলে যাব চেন স্পেসে, সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব। প্রত্যেকটি কর্নারেই দেখো কেমনভাবে করছি, সিঙ্গেল ক্রুশ করে জয়েন করছি, দুটি চেন করছি, তারপরে দুটি ডাবল ক্রুশ করব। তিন নাম্বার ডাবল ক্রুশটি দেখো চার নাম্বার চেনের ভেতর থেকে ডাবল ক্রুশ করব, কিন্তু ইনকমপ্লিট ডাবল ক্রুশ করব। ইনকমপ্লিট ডাবল ক্রুশ করলাম কারণ এখানে কালার অ্যাড হবে। দেখো তিনটি কালারের কাজ করলাম এই পর্যন্ত এবং ব্লকও তিনটি তৈরি হলো। এটি চার নাম্বার কালার অ্যাড হয়ে গেল এবং ডাবল ক্রুশটিও কমপ্লিট হলো। আবারও ছটি চেন তৈরি করব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটি চেন হলো। তিন নাম্বার চেনের ভেতর থেকে ডাবল ক্রুশ করব এবং এখানে তিনটি ডাবল ক্রুশ করব। দেখো দু নাম্বার ডাবল ক্রুশ, তিন নাম্বার ডাবল ক্রুশ। দেখো ঘুরিয়ে নিলাম, চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করলাম, দুটি চেন, একই জায়গায় তিনটি ডাবল ক্রুশ করব। তিনটি ডাবল ক্রুশ হয়ে গেল। আবারও চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, সঙ্গে দুটি চেন, আবারও তিনটি ডাবল ক্রুশ, তিনটি ডাবল ক্রুশ হয়ে গেল। এবারে চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, সঙ্গে দুটি চেন। আবারও চলে এসেছি কর্নারে, এখানে দুটি ডাবল ক্রুশ করব। তিন নাম্বার ডাবল ক্রুশটি দেখো চার নাম্বার চেনের ভেতরে ইনকমপ্লিট ডাবল ক্রুশ তৈরি করব। এখানে কালার অ্যাড করব। শুরুতেই বলেছি আমি পাঁচটি কালার দিয়ে এই আসনটি তৈরি করেছি। তো এই পর্যন্ত চারটি কালার আমি ব্যবহার করলাম। চলে এসেছি পাঁচ নাম্বার কালার নিয়ে অ্যাড করলাম এবং ডাবল ক্রুশটি কমপ্লিট হলো। তারপরে ছটি চেন করব, তিন চার পাঁচ ছয়, ছটি চেন হয়ে গেল। ফোর্থ চেনের ভেতরে ডাবল ক্রুশ করলাম, ফিফথ চেনের ভেতরে ডাবল ক্রুশ করলাম, আর ছ নাম্বার চেনের ভেতরেও ডাবল ক্রুশ করলাম। তিনটি ডাবল ক্রুশ হয়ে গেল। এবারে কাজটিকে ঘুরিয়ে নিচ্ছি। চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, দুটি চেন, এই একই জায়গায় অর্থাৎ চেন স্পেসের মধ্যে তিনটি ডাবল ক্রুশ করব। এক, দুই, তিন। চলে যাব চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, দুটি চেন, তিনটি ডাবল ক্রুশ করব। চেন স্পেসে জয়েন্ট করব, দুটি চেন, তিন নাম্বার তিনটি ডাবল ক্রুশ, চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, দুটি চেন। এবারে দুটি ডাবল ক্রুশ করব। চার নাম্বার চেনের ভেতরে দেখো ইনকমপ্লিট ডাবল ক্রুশ করব। যেহেতু পাঁচটি কালার, শুরুতেই বলেছি পাঁচটি কালার দিয়ে আমি আসনটি তৈরি করছি, আমার পাঁচটি কালার অ্যাড হয়ে গেছে। এবারে এই যে শুরুতে যে কালারটি দিয়ে আমি শুরু করেছিলাম ওই কালারের উলের কাজ করব। তো আমি দেখো এখানে এই কালারটি তোমরা চাইলে এইভাবে অ্যাড করতে পারো, অথবা উলটিকে কেটে আবার নতুন করে অ্যাড করতে পারো। আমি পরবর্তীতে দেখিয়ে দেবো। এইভাবে সবকটি উল একসঙ্গে রেখে কাজ করতে খুবই অসুবিধা হয়। তোমাদের দেখার জন্য, দেখানোর জন্য আমি এখনও পর্যন্ত সমস্ত উলই রেখে দিয়েছি। আমি এগুলোকে পরে কেটে আলাদা আলাদাভাবেই কাজ করব। তো প্রত্যেকবারের মতো শুরুটা একই রকম হবে। কাজটিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে চেন স্পেসে সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট করছি, দুটি চেন, তিনটি ডাবল কুরুশ। প্রত্যেক রাউন্ডে বুঝতেই পারছো একটি একটি করে ঘর বা ব্লক বাড়ছে। সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, দুটি চেন, আবারও তিনটি ডাবল কুরুশ। দেখো সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট করার পরে দুটি চেন, তিনটি ডাবল কুরুশ। চলে এসেছি কর্নারে, সিঙ্গেল কুরুশ করে জয়েন করব, দুটি চেন করব, এবারে দুটি ডাবল কুরুশ, চার নাম্বার চেনের ভেতরে ইনকমপ্লিট ডাবল কুরুশ। এবারে দ্বিতীয় কালার অর্থাৎ লাল কালারের উল দিয়ে দেখো এখানে অ্যাড করব। এইভাবে সুতো বা উলটিকে রেখে কাজ করতে খুবই অসুবিধা হয়। আমি পরবর্তীতে কেটে এখানে আবার অ্যাড করব। তো ছটি চেন, ফোর্থ চেনের ভেতরে ডাবল ক্রুশ, ফিফথ চেনের ভেতরেও ডাবল ক্রুশ, সিক্সথ চেনের ভেতরেও ডাবল ক্রুশ, তিনটি ডাবল ক্রুশ হয়ে গেল। কাজটিকে দেখো এবার ঘুরিয়ে নেব।
চেন স্পেসে সিঙ্গেল কুরুশ করে জয়েন করলাম, দুটি চেন, তিনটি ডাবল কুরুশ, সরি এখানে তিনটে করে ফেলেছি, আমি খুলে নেব, দুটি চেন হবে, তারপরে তিনটি ডাবল কুরুশ, দুটি চেন, তিনটি ডাবল কুরুশ। দেখো সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, দুটি চেন, তিনটি ডাবল কুরুশ। সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট করেছি, দুটি চেন, তিনটি ডাবল কুরুশ। দেখো এই পর্যন্ত সাতটি রাউন্ড আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, দেখে বুঝতেই পারছো আস্তে আস্তে দু দুই দিক থেকে ইনক্রিজ হচ্ছে এবং ট্রায়াঙ্গেল শেপ নিচ্ছে। এই হচ্ছে সাত নাম্বার রাউন্ড পর্যন্ত কাজ। তো এইভাবে কাজ করে আমি দেখো এই হচ্ছে আমি পুরো ট্রায়াঙ্গেল শেপ তৈরি করে নিয়েছি। যত পর্যন্ত বাড়াতে চাই এখানে গুনে দেখিয়ে দিচ্ছি, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, তিরিশ রাউন্ড পর্যন্ত আমি ইনক্রিজ করেছি এবং একটি আসন নিয়ে নিয়েছি। এটি একটি চটের আসন বা জুটের আসন। এই আসনের মাপের থেকে একটু বেশি বড় তৈরি করব। তো দেখো একটা সাইডের একটা কর্নার আমি ধরেছি, ওপরের দিকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এটি চওড়ার সাইড, চওড়া দিকটা দেখো আসনের যে চওড়া আছে তার থেকে একটু বেশি বড় হয়েছে। তো আমি এই পর্যন্তই রাখবো, শুরুতেই বললাম তিরিশ রাউন্ড পর্যন্ত পুরো ট্রায়াঙ্গেল শেপ রেখেছি। আর এটি হচ্ছে লম্বার দিকটা। তো লম্বার দিকটা দেখো এখনও বড় করতে হবে, ইনক্রিজ করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি এই ইনক্রিজ দেখিয়ে দেবো এবং পরবর্তী ভিডিওতে রেক্ট্যাঙ্গেল শেপ এবং পুরো আসনটি তৈরি আমি দেখাবো। আর টোটাল আসনটা তিনটি পার্টে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে বন্ধুরা পরের পার্টে। এই এইটুকু পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবে। তো দেখো আমি শুরুটা দেখিয়ে দিচ্ছি, এর পরের হচ্ছে আকাশি কালারের উলের কাজ। দেখো আমি প্রথমেই বলেছিলাম পরবর্তীতে আমি উলটিকে কেটে তারপর কাজ করব। তো এই দেখো ইঞ্চি খানিক উল রেখে আমি কেটেছি, তারপরে জয়েন্ট করলাম, ছটি চেন করব। আর এই যে দুটি মাথা বাইরে রয়েছে উলের, সেই দুটি সুতোকে বা উলকে আমি গিঁট বেঁধে দেবো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তিনটি ডাবল ক্রুশ তৈরি করে নেওয়ার পরে এই যে উলটা থাকলো এদের আমি গিঁট বেঁধে দেবো যাতে কোনোভাবেই খুলে না যায়। এবারে কাজটিকে ঘুরিয়ে পুরো রাউন্ড কমপ্লিট করব এবং পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে ডিক্রিজ করতে হবে। তো আমি একটা সাইড ইনক্রিজ করব এবং একটা সাইড ডিক্রিজ করব, সেটা পরবর্তী পার্টে দেখিয়ে দেবো। এই লাইনটিতেও অর্থাৎ এটি একত্রিশতম লাইন, একত্রিশতম লাইনে ইনক্রিজ করলাম, একদিক থেকে ইনক্রিজ করব আর একদিকে ডিক্রিজ হবে, সেটি দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তাহলে বন্ধুরা পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে রাখছি। এই পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you. শুরুতে বলেছি, আবারও বলছি, এই উলের আসনটি তিনটি পার্টে আমি দেখাবো। এটি আজকে প্রথম পার্ট। ধীরে ধীরে আরও দুটি পার্টে তোমাদের সম্পূর্ণ ডিজাইনটি দেখিয়ে দেবার চেষ্টা করব। দেখো এই দ্বিতীয় দুটি ছেড়ে তিন নাম্বার এই যে আঙুল দিয়ে আমি ধরে রেখেছি, এই পর্যন্ত আমি তৈরি করে দেখাবো। তো এই হচ্ছে আজকের ভিডিও। Thank you.